ভিডিওর শুরুতেই তোমাদের একটা কথা বলবো, আমার ভিডিওর পুরো কথাগুলো শোনো, নাহলে কিছু বুঝতে পারবে না। এই জন্য বলছি ভিডিওর পুরো কথাগুলো শোনার অনুরোধ রইল তোমাদের।
আমার ভিডিওর আজকে মেন ফোকাস হচ্ছে বল প্র্যাকটিস। দমের প্রবলেম হয়, স্পিডের প্রবলেম হয়, তাই বাড়িতে এসে প্র্যাকটিস করো। তাদের speed, দম, power সব কিছু হবে বালিতে। বালিতে যারা বাড়িতে এসে এনিথিং যা খুশি করতে পারো, দৌড়তে পারো, বল প্র্যাকটিস করতে পারো। আর আজকে আমার ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো বল প্র্যাকটিস, বাড়িতে এসে কি কি বল প্র্যাকটিস করতে হয় তার কিছু নমুনা আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। হ্যালো ফ্রেন্ড, আমার GM football training online ninety nine পক্ষ থেকে তোমাদের সামনে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওয় আমি দেখাতে চলেছি বালিতে প্র্যাকটিস। বাড়িতে আমি আজকে দেখাবো বালিতে বল প্র্যাকটিস, বাড়িতে গিয়ে কিভাবে বল প্র্যাকটিস করবে তাই আমি এই ভিডিওর মধ্যে তোমাদের দেখাতে চলেছি। আমরা চলে এসেছি গৌরাঙ্গ সেতু নিচে নবদ্বীপে ব্রিজের তলায় আমরা প্র্যাকটিসটা করছি। এখানে ভালো বালি উঠেছে, তোমরা যদি নবদ্বীপের আশেপাশে কেউ হয় এখানে এসে প্র্যাকটিসটা করতে পারো, প্র্যাকটিসটা করতে পারো। সুন্দর বালি উঠেছে, এই বালিতে প্র্যাকটিস করো। তো আজকে আমি দেখাচ্ছি বল প্র্যাকটিস, বল প্র্যাকটিস কীভাবে করবে সেটাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তোমরা যে প্র্যাকটিসগুলো করছি দেখো, করো এবং তোমাদের ইমপ্রুভ হবে।
আমরা সাধারণত মাঠে যেভাবে বল ইনসাইড দিয়ে মেরে থাকি, বাইরে গিয়েও সেইভাবে একইভাবে মারছি। শুধু কী করছি এখানে ডিফারেন্স হচ্ছে দুটো মার্কার বা স্টিক পুঁতে নিয়েছি, দুটো স্টিক পুঁতে নিয়েছি, বল মেরে দিয়ে ব্যাকে এসে আবার স্পিডে চলে যাচ্ছি, স্পিডে গিয়ে ইনসাইড বল মারছি। এইভাবে তুমি এই প্র্যাকটিসটা করো। এই প্র্যাকটিসটা করলে যেমন তোমার বলের মারার অ্যাকুরেসি বাড়বে, তেমনি speed বাড়বে। এই প্র্যাকটিসটা করলে তোমার বল অ্যাকুরেসি মারা বাড়বে এবং তোমার speed বেড়ে যাবে। এইভাবে তোমরা বালিতে গিয়ে এই প্র্যাকটিসটা করো। বালিতে যখনই তুমি প্র্যাকটিস করবে, এটা সাধারণত মাঠেও করা যায়, সাধারণত মাঠেও করা যায়। তুমি বালিতে যখন করবে তোমার speed দ্বিগুণ হয়ে যাবে। তুমি যখন বালিতে করে এসে কিছুদিন বালিতে করার পরে যখন মাঠে তুমি প্র্যাকটিসটা করবে, দেখবে তোমার speed দ্বিগুণ হয়ে গেছে। মাঠে যে speed ছিল তার থেকে speed বেড়ে গেছে। এই জন্য আমরা বালিতে গিয়ে এইভাবে বল প্র্যাকটিস করছি। এবারে আমরা চলে যাচ্ছি দু নম্বর প্র্যাকটিসে। এটা কি আগেরটার মতোই সেম, এটা বল মেরে দিয়ে ব্যাকে আসবে, ব্যাকে আসার পরে আবার স্পিডে চলে যাবে। আগেরটা কি করছিলাম, ইনসাইড দিয়ে বল মারছিলাম, এটা হচ্ছে লেস পার্ট দিয়ে বল মারা। কারণ ম্যাচের সময় দেখবে কিছু হাইটে বল আসলে তোমাকে লম্বা বল ক্লিয়ারেন্স করতে হয় না, হাইট বল তখন তুমি লেস পার্ট দিয়ে মারতে হয়।
আবার দেখবে ম্যাচ খেলার সময় তোমার speed বেড়ে গেছে।
তাই এক যত প্র্যাকটিস করবে তত অ্যাকুরেসি চলে আসবে ম্যাচের মধ্যে। এই জন্য বলছি প্র্যাকটিসের বিকল্প কিছু হয় না। তাহলে প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে তোমার অ্যাকুরেসিটা ভালো হবে, বল মারাটা ভালো হবে। এই জন্য মাঠে গিয়ে প্র্যাকটিস করো। দেখো আমি কিভাবে করছি, বলটা মারছি, মেরে আবার ব্যাকে চলে আসছি, ব্যাকে এসে আবার স্পিডে গিয়ে বলটা মারছি। এইভাবে তোমরা কন্টিনিউ প্র্যাকটিস করো। প্র্যাকটিস করলে বাড়িতে প্র্যাকটিস করলে কি হয়, বাড়িতে প্র্যাকটিস করলে তোমার speed দ্বিগুণ বাড়ে। অর্থাৎ তুমি মাঠে যখন খেলবে তখন দেখবে তোমার speed বেড়ে গেছে। মাঠে প্র্যাকটিস করলে সাধারণত অ্যাকুরেসিটা বাড়ে, কিন্তু স্পিডটা বালিতে প্র্যাকটিস করলে স্পিডটা দ্বিগুণ হয়। এই জন্য তোমরা বালিতে গিয়ে এই প্র্যাকটিসটা করো। এবার আমরা চলে যাচ্ছি বালিতে তিন নম্বর বল প্র্যাকটিস। তিন নম্বর বল প্র্যাকটিস, এই প্র্যাকটিসে আমরা কি দেখাচ্ছি দেখো, বলটাকে দিচ্ছে তোমাকে, তুমি রিসিভ করে আবার ওই যে পায়ে রিসিভ করে সেই পায়ে আবার বলটা মারতে হবে। এভাবে কি হবে, ম্যাচের সময় অনেক সময় কিছুটা হাই বল আসে, সেই বলটাকে তোমাকে রিসিভ করতে হয়, রিসিভ করে মারতে হয়। এই জন্য এই প্র্যাকটিসটা করো। এই প্র্যাকটিসটা করলে পরে ম্যাচের মধ্যে তোমার কাজে লাগবে। বলটাকে উপরে রিসিভ করো, রিসিভ করে আবার মারো, রিসিভ করে আবার মারো, এইভাবে এই প্র্যাকটিসটা করো, এতে তোমার ম্যাচে অনেক উপকার পাবে। এইভাবে তোমরা এই প্র্যাকটিসটা করতে থাকো। আমরা এসেছি এবার চার নম্বর বল প্র্যাকটিস। এই বল প্র্যাকটিসে আমরা দেখাচ্ছি থাই রিসিভ এবং মার। অর্থাৎ ম্যাচের সময় তুমি এমন অনেক বল পাবে যেটা থাই সোজা আসে, তখন তুমি না সরে জায়গায় দাঁড়িয়ে থাই রিসিভ করে তুমি বলটা মারতে পারবে। সেই জন্য তোমাকে প্র্যাকটিস করতে হয়। তাই তোমরা এই প্র্যাকটিসটা করো। এই প্র্যাকটিসটা করলে ম্যাচের সময় কোনো রকম অসুবিধা হবে না। তাই কিভাবে আমরা এই প্র্যাকটিসটা করছি তোমরা দেখো এবং করো প্র্যাকটিসগুলো। এই প্র্যাকটিসগুলো করলে তোমাদের উন্নতি হবে, তোমাদের উন্নতি হবে, ম্যাচের মধ্যে কোনো প্রবলেমই হবে না। এইভাবে তোমরা এই প্র্যাকটিসটা করতে থাকো। আমরা বালিতে এবার চলে গেলাম পাঁচ নম্বর প্র্যাকটিস, এটা কি চেস্ট রিসিভ, অর্থাৎ বলটা চেস্ট করে নামিয়ে পাস দেওয়া। ম্যাচের মধ্যে অনেক বল তোমাকে চেস্টের মধ্যে নামাতে হয়, চেস্টে নামাতে হয়, তাই সেটা তোমাকে আগে থেকে প্র্যাকটিস করতে হয়। অনেক সময় চেস্টে নামাতে হয় বা বা চেস্ট দিয়েই পাস দিতে হয়। সেটা তুমি প্র্যাকটিস না করলে তুমি ম্যাচের মধ্যে হট করে করতে গেলে হবে না। এই জন্য চেস্ট রিসিভটা প্র্যাকটিস করো। আমি কীভাবে দেখাচ্ছি এইভাবে চেস্ট রিসিভ প্র্যাকটিস করো, এতে ম্যাচের মধ্যে উন্নতি হবে। এবারে আমরা চলে গেলাম বালিতে, বালিতে ছ নম্বর প্র্যাকটিসে, অর্থাৎ হেডিং প্র্যাকটিস। হেডিং অল প্লেয়ারের দরকার, স্ট্রাইকার, হাফ বা গোলকিপার। কারণ গোলকিপার অনেক সময় দাগ ছেড়ে যখন বেরিয়ে আসতে হয়, লম্বা বল বেরিয়ে, তখন হেডে হেডে ক্লিয়ার করে দিতে হয়, তখন হাতে বল ধরতে পারে না। এই জন্য সবারই হেড দরকার। তাই বালিতে গিয়ে আমি মনে করি সবাই হেড প্র্যাকটিসটা করো, হেড প্র্যাকটিসটা করো। কারণ তুমি ম্যাচের মধ্যে হট করে একটা হেড মারতে যাবে, হেডটা ঠিকঠাক হবে না। এই জন্য আগে হেডটা ঠিকঠাক প্র্যাকটিস করো। প্র্যাকটিস করলে তোমার ম্যাচের মধ্যে চলে আসবে। বালিতে গিয়ে করলে পরে কী উপকারটা হবে, তুমি ধরো মাঠে করছো, মাঠে করলে পরে তুমি যদি মাঠে যদি এক বিগ জাম্প দাও, বালিতে সেই জাম্পটা বেড়ে যাবে। অর্থাৎ তুমি বালিতে যখনই প্র্যাকটিস করবে তোমার হেডের যে জাম্পটা, সেই জাম্পটা তোমার অনেক ইমপ্রুভ হবে। এই জন্য বালিতে গিয়ে হেডিং প্র্যাকটিসটা অবশ্যই করবে, অবশ্যই করবে। আমি কীভাবে দেখাচ্ছি এইভাবে প্র্যাকটিসটা করো। আর আমি কীভাবে সাজিয়ে নিয়েছি তোমরা দেখেছো, এইভাবে সাজিয়ে নিয়ে করো। কারণ এইভাবে করলে ব্যাক হেড করে আবার ব্যাকে আসছো, আবার স্পিডে গিয়ে হেড করছো, এইভাবে করো, এইভাবে অনেক তোমার হেডের উন্নতি হয়ে যাবে। আমি যে প্র্যাকটিসগুলো করলে দেখালাম তোমরা করো বালিতে গিয়ে। ভিডিওয় যে প্র্যাকটিসগুলো দেখালাম তোমাদের উন্নতি, speed, অ্যাকুরেসি সবই হবে এই প্র্যাকটিসগুলো করলে।